স্রোত ঢেউ ক্রমাগত ওলট পালট করছে। হাজার হাজার মানুষ আজ রবিবার সৈকত সুন্দরী দীঘাতে তারা এসছেন। আমোদ প্রমোদ এনজয় তো ঠিক আছে, পরিবার দূর দূরান্তরে মানুষ এখানে আসেন। সমুদ্রের বঙ্গোপসাগরের সঙ্গে তারা একটু নিজেদেরকে অ্যাটাচ করতে চান। সমুদ্রের নোনা জল বঙ্গোপসাগরের, আর বঙ্গোপসাগরের যে ক্রমাগত ঢেউ যেভাবে ওলট পালট করছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের রাজনীতির যে ওলট পালটের যে রামায়ণ, তার সঙ্গে বঙ্গোপসাগরের ঢেউয়ের মিল আছে। কারণ বঙ্গোপসাগরে কখন
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।
ঘূর্ণাবর্ত তৈরি হয় বা বঙ্গোপসাগরে কখন জমাট বাঁধতে শুরু করবে মেঘ, সেটা একমাত্র পরিবেশ পরিস্থিতি এবং হচ্ছে প্রাকৃতিক বিষয় হচ্ছে যারা পরিবেশবিদ তারা বলতে পারেন। তারাই তো আমাদের বলেন আবহাওয়া দপ্তররা যে বঙ্গোপসাগরের ঢেউ দক্ষিণ পশ্চিম, কখনো উত্তর পূর্ব, নানান ধরনের ব্যাখ্যা দেন। এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর সহ বর্ধমান, হুগলি দেখবেন বলে যে অতি ভারী বৃষ্টি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া রয়েছে। আপনাদের প্রত্যেকের মনে আছে যে আমফানে যে ক্ষতিগ্রস্ত পরিস্থিতি 2020, সেই সময় এই দীঘার সমুদ্র, old Digha, new Digha, Mandarmani, Shankarpur ওলট পালট করে দিয়েছিল। দেখ, আজকে সেটা আলোচনা করার বিষয় নয়। যেটা বিষয় হচ্ছে যে আমরা বিভিন্ন সময় রাজনৈতিক সন্ধিক্ষণ, রাজনৈতিক ইতিহাস খুঁজতে চাই। কখনো আরব সাগরে পারে মুম্বাই নগরীতে আমি ছিলাম 2023-এর 26শে নভেম্বর। আজ বঙ্গোপসাগরের পারে বসে পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে 42টি লোকসভা আসনের যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে জমাট পরিস্থিতি তৈরি হয়েছে, অবশ্যই বঙ্গোপসাগরের ঢেউয়ের মতো, স্রোতের মতো, হাওয়ার মতো। এখানে লবণাক্ত মাটি এবং বালু এলাকা। শুভেন্দুবাবুর গড়, এটা শুভেন্দু অধিকারীর গড়, এটা কাঁথি লোকসভার মধ্যে পড়ে। অর্থাৎ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি জানেন যে তার রাজনৈতিক যে পরিস্থিতিগুলো তিনি কখন কোন সময় ঘূর্ণাবর্তের মতো তৈরি করতে পারেন, সেটা তিনি খুব ভালো বোঝেন। তাই বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত এবং স্রোত এবং হচ্ছে ঢেউ, যেটা শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা জানা আছে।
তাই রাজনীতির কথা আসবেই। আমরা যেমন পর্যটক, কিন্তু আমরা সাংবাদিক, সংবাদ মাধ্যমের বিশ্লেষণ করা আমাদের কাজ। অনেকে কমেন্টস করছেন যে আমরা বিভিন্ন দলের হয়ে কথা বলছি, না, আমরা কারোর কাছে মাথা নত করি না কারো। তাই বঙ্গোপসাগরকে সামনে রেখেই বলছি যে বঙ্গোপসাগরের স্রোত যেমন ক্রমাগত আসে, তেমনি The Query.com Nayan Roy বিভিন্ন সময় এই স্রোতের মতো, এই ঢেউয়ের মতো কারো কাছে কোনো পরিস্থিতির কাছে মাথা নত করবে না। তাই বাস্তবটা হচ্ছে যে এখানে শুভেন্দু অধিকারীর হাওয়ায় কাঁথি লোকসভা কেন্দ্র কার্যত বিপর্যস্ত অবস্থা হবে শাসক দলের। এখানে এই আগাম এই সতর্কবাণী আমরা The Query.com করছি। আমরা সি ভোটার নই, বিভিন্ন সমীক্ষক সংস্থা নই, কিন্তু এখানকার মানুষের হাওয়া, বাতাস, পরিস্থিতি, পরিবেশ, পরিচিতি, ভাবনা সব কিছু বঙ্গোপসাগর সঙ্গে মিলেমিশে একাকার হয়েছে। অনেকটা সুন্দর সৌন্দর্যায়ন হয়েছে, অনেকটা উন্নয়ন হয়েছে, কিন্তু এখানকার ঝাউবনগুলো কার্যত অর্ধেক কেটে ফেলা হয়েছে। কেন কেটে ফেলা হলো? বলছে উন্নয়ন হবে এখানে। উন্নয়ন মানে হোটেল, উন্নয়ন মানে হচ্ছে যে বিভিন্ন ধরনের সুইমিং পুল, লাক্সারি ব্যাপারটা আবার। কিন্তু এখানে খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের হচ্ছে যে আছেন যারা এখানে, তারা নুলির কাজ করেন এখানে, যারা সমুদ্রে নিয়ে যান বিভিন্ন বোটের ক্ষেত্রে, এবং কিছু ডাব বিক্রেতা আছেন যারা যারা ফুটপাতে ব্যবসা করেন, অর্থাৎ সি বিচের পারে, তাদের জীবন কিভাবে চলে। এখানে পান খুব বিখ্যাত এই অঞ্চলের, যা ভারতবর্ষে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অর্থনৈতিকভাবে চলে। তাই যারা বেঁচে থাকার ক্ষেত্রে যে প্রতিদিন দিন গুনছে বঙ্গোপসাগরের ঢেউয়ের মতো, তাদের জীবনে কিন্তু সত্যি বিরাটভাবে অর্থনৈতিকভাবে স্রোত কিন্তু আসেনি। আর রাজনীতি এতটাই হচ্ছে যে পরিস্থিতি দুর্ভাগ্য কিনা বলতে পারবো না, রাজনৈতিক অবস্থান এতটাই এখানে এস্টাবলিশমেন্ট, মানে রাজনীতি এতটাই প্রতিষ্ঠা পেয়েছে, সমস্ত ব্যথা বেদনা, অর্থনৈতিক পরাকাষ্ঠ পরিবেশ পরিস্থিতির কথা কেউ ভাবেন না। কিন্তু উপায় নেই, রাজনীতির কথা তো থাকবেই। ভারতবর্ষের পলিটিক্যাল সিস্টেম ভেরি ইম্পর্টেন্ট। আপনি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়লেন কিনা, আপনি অর্থনৈতিকভাবে কিছু সুবিধা পেলেন কিনা, রুটি কাপড়া মাকান স্লোগান অনেকে বলছেন ঠিকই, তার আগেই জানেন বঙ্গোপসাগরের স্রোত মুহূর্তে মুহূর্তে যেভাবে আছড়ে পড়ে, তেমনি এখানকার মানুষের জীবনের অগ্রগতির ক্ষেত্রে পিছিয়ে পড়া সম্প্রদায়, বিভিন্ন শ্রেণীর যারা মানুষ, একদম ক্রিমি লেয়ারের নিচে যারা বসবাস করে, তারা ভালো নেই। কিন্তু ভোট আসে, ভোট যায়, সত্তায় আসেন, সত্তায় অনেকে বসেন। তাই এখানের হাওয়া, বঙ্গোপসাগরের ঢেউয়ে যে স্রোত, যে সনসন করে হাওয়া যা কানের পাশ দিয়ে বেরোচ্ছে, এবার কিন্তু সেই হাওয়ায় বাজিমাত করে দেবে শুভেন্দু অধিকারীর হচ্ছে পলিটিক্যাল ক্যারিশমায়। এটা আমি বলছি একা না, মানুষ বলছে, এলাকার সামগ্রিক লোকজনরা বলছেন। তাই কাঁথি লোকসভায় শুভেন্দু অধিকারী প্রার্থী, উত্তম বারিক তৃণমূলের তিনি জেলা পরিষদের সভাধিপতি ছিলেন এবং তিনি এখানকার প্রার্থী তৃণমূল কংগ্রেসের। তাই যাই হোক না কেন, শাসক দল যতই উন্নয়ন করুক না কেন, এখানে অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া তো অত্যন্ত শাসক দলের বিরুদ্ধে আছেই। আর ডবল ইঞ্জিন সরকারের মুখ্যমন্ত্রী কথা যখন বারবার বলছেন, যদিও ডবল ইঞ্জিন হচ্ছে কেন্দ্রের স্লোগান, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও এই ব্যবস্থায় ডবল ইঞ্জিন করতে পারেননি। ডবল ইঞ্জিন কখন সম্ভব? দুটো সরকার, কেন্দ্র এবং রাজ্য যদি এক থাকে তাহলে ডবল ইঞ্জিন হওয়া সম্ভব, যেটা নরেন্দ্র মোদী বারবার বলছে। তাই এবারে ডবল ইঞ্জিন কামরায় কিন্তু বগি একটা, ইঞ্জিনও একটা। এই বগিতে কে উঠবে সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে এখানকার বঙ্গোপসাগরের স্রোতের মতো, ঢেউয়ের মতো, যে ভারতীয় জনতা পার্টি তার আসন ধরে রাখবে, এটা নিশ্চিত। এটা কোনো বাজি লাগাবার দরকার হয় না গো, তার জন্য বিরাট বিশ্লেষক হওয়ার কারণ নেই। তাই চারিদিকে আমার সহকর্মী দেখাচ্ছে ছবির পাথরে পাথরে, আমি পাথরের উপর বসে আছি এবং মাঝে মধ্যে দূরে সমুদ্রে এবং লবণাক্ত যে নোনা জলের যে টেম্পারেচার, যেটা সূর্যের রিফ্লেকশনটা আসছে, শরীরে চিরচির করে জ্বলছে। তাই সমুদ্রে যারা আসেন বঙ্গোপসাগরে, তারা অন্তত একবার সমুদ্রকে, বঙ্গোপসাগরকে একবার ছুঁয়ে দেখতে চান, খুব কাছ থেকে, খুব কাছ থেকে, খুব কাছ থেকে। কিন্তু রাজনীতির কথা যখন বলবো তখন আমাদেরও কিছু কিছু সময় বাস্তবতাটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলে ধরতে হবে, হকিকত যেটা সেটাই বলতে হবে। তাই সমুদ্রের ঢেউয়ের সঙ্গে সঙ্গে এই যে বিচ, এটাকে সি বিচ বলা হয়, এখানে পাথর দিয়ে রাখা আছে কারণ যাতে জলোচ্ছ্বাসটা উপরে গিয়ে না পড়ে। সামগ্রিকভাবে যে নির্বাচনের যে পরিস্থিতি পরিবেশ, সেই পরিস্থিতি পরিবেশ কিন্তু এবারে পরিষ্কার হয়ে যাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে। খুব স্বাভাবিকভাবেই আমরা অনেকের অনেক উৎসাহ রয়েছে, পর্যটকদের থাকবেই, স্বাভাবিক, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসেন। আজ এখানেই শেষ করলাম। সৈকত সুন্দরী সমুদ্র বঙ্গোপসাগর যা আমাদের গর্ব, আর রাজনৈতিকভাবে বঙ্গোপসাগরের স্রোতের মতোই এখানে ভারতীয় জনতা পার্টি আসন বাজিমাত করে দেবে। নিউ দীঘা, আমার সহকর্মী সমিত দফাদার, আমি নয়ন রায়, নমস্কার। দেখা হবে অন্য কোনো কেন্দ্রে, অন্য কোনো লোকসভায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये Massey।
Biswas agro enterprise private limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।